লালমনিরহাটে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা ও করণীয় শীর্ষক অর্ধবার্ষিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি সকাল 11টায় লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার। বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প, স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সহযোগিতায় সভার সভাপতিত্ব করেন লালমনিরহাট স্থানীয় সরকারের উপপরিচালক রাজীব হাসান। জেলা পর্যায়ে গ্রাম আদালতের কার্যক্রম বাড়িয়ে বেশি বেশি মামলা নিষ্পত্তি করতে উপস্থিত সকলকে জোর তাগিদ দেন সভার প্রধান অতিথি লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।
গ্রাম আদালত আইন, এটা আইন তো, এটা সরকার।
স্যার, সেরকম দেখা যাচ্ছে আমার যখন 17টা, আমি 17টা মামলা দিতে আমার।